একটু বলে দেন। আমি কিন্তু এলাকায় তখন আসতাম 6 মাসে একবার দুইবার। তখন কিন্তু ম্যাক্সিমাম সময় এই আপা যে কয়েকজন সাংবাদিকের কথা বলছে, আমি কিন্তু ওদের উপর ডিপেন্ডেন্ট ছিলাম। ওরা আসলে আমি এলাকার লোকজনকে পাঠাইতাম, ওরা তাদেরকে সার্ভিস দিত। এই যে মাসুম বিল্লাহ আছে, সে মুক্তিযোদ্ধার সন্তান, ওরা পাঠাইছে, ইব্রাহিম ভাই ওরা পাঠাইছে, বিভিন্ন লোকজন পাঠাইছে। ওরা একটা সময় করে কি লোকজনগুলো আমি পাঠাই হাস্যোজ্জ্বল, ওরা আইসা মুখগুলো গুমরা। আমরা কেন কি হয়েছে গেলে ওদের সাথে আচরণ, আমি মনোহরদী থানার শ্রেষ্ঠ সাংবাদিক, উপজেলার শ্রেষ্ঠ সাংবাদিক, আমার কাজ করতে 5,000 টাকা লাগবে, 10,000 টাকা লাগবে। আমি একটু কয়েকটা প্রথম কয়েকটা অভিযোগ আসার পরে আমি কিন্তু এটা টলার বিশ্বাস করি না। পরবর্তী যখন মানে লাগাতার আসা শুরু করলো, তখন আমি একটু এই বিষয়টা নিয়ে হাত দিলাম। এখন আমি আজকে নাম ধরে উল্লেখ করে বলি, আমি আমার উদ্দেশ্য ছিল মানুষকে হেল্প করা, শুধু মানবিক কারণে, অন্য কোনো কিছু না। আমি 2013 সালে প্রেস ইনস্টিটিউটে সরকার পরীক্ষা দিয়ে সেখানে 1000 লোক সাংবাদিকতা পরীক্ষা দিচ্ছে, 50 জন টিকছে, তার মধ্যে আমি একজন। আমি 13তম হয়েছিলাম। 13তম হয়ে সাংবাদিকতায় ভর্তি হয়ে পাশ করে তারপর, কিন্তু আমি এটা কেউ আমার জানতো না, আমি কিন্তু এটা কোনো চর্চাও করি না। তখন আমি লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে ল সাইডটা স্ট্যাম্প করে আমি দেখি, স্টুডেন্ট ভর্তি হওয়া, কনসেশন করা, এগুলো। এর পরবর্তীতে 2018-17 সালে টিউনুর সাথে আমার দ্বন্দ্ব হইলো। টিউনু একজন ভুয়া মুক্তিযোদ্ধা নিয়ে দ্বন্দ্ব হওয়ার পরে আমার বলছে যে আপনি এটা সাইন করবে। এই তখন কিন্তু আমার সাংবাদিকতা মেইনলি আমার দরকার। তখন প্রেসে কিছু সবাই আমার হেল্প করলো, আমি চিন্তা করলাম এখন সাংবাদিকতা করতে হবে। এটা আসলে যে আমার এই যে দুলাভাই কইছে যে একবার এই পেশায় ঢুকে মজা যে পায় সে আর যাইতে চায় না। আমার দুনিয়া, আমি থাকি ঢাকায়, দুনিয়ার মানুষজন শুনতে ভাই এটা করেন ওইটা করেন, আমি যখন একটা কলমে খুঁচা দিই কাজটা হয়ে যায় তখন ভালো লাগে। আমার বাবা মারা গেল 2016 সালে, আমার বাবা 2009 সালে মনোহরদী সরকারি কলেজ থেকে, যেটা ডিগ্রি কলেজ ছিল এখন সরকারি কলেজ, রিটায়ারমেন্ট করছে। ওনার লোকাল স্যালারি আমার আব্বার প্রায় 3.5 লক্ষ টাকা বাকি, এটা এখন দেয় না। না দেওয়ার কারণে শুধু উনি না, তার পরবর্তীতে আজমি আপার বাবা উনি নুরুল হক স্যার, উনি ছিলেন এখানে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, উনারাও পায় না, কারো দেয় না, এখনো পর্যন্ত পায় না। পরবর্তীতে আমি প্রিন্সিপালকে বললাম যে আমার বাবার হকের টাকা দিবেন না কেন? পরে আমি কিন্তু ওনার ভিতরে লেখালেখি শুরু করার পর আমার কিন্তু টাকাটা দিচ্ছে। আমি চিন্তা করলাম আমি আমার ন্যায্য দাবিটা আমি নিচ্ছি। এটা হচ্ছে একটা সাইড। এখন আমি আরেকটা সাইড বলি, যেটা আমি প্রেস ক্লাব গঠনের যেটা মেন কারণ, আমি মানবিক, এই সজীব কিন্তু মানবিক কাজ করে, কি করে রক্ত দরকার, বিভিন্ন হসপিটালে যাওয়া দরকার, এগুলো কাজগুলো করে। এখন এটা তো আমার একটা টিম বন্ডিং এর দরকার। হঠাৎ করে যে স্কয়ার হসপিটালে এক সপ্তাহ আগে আমি ঈদের আগে বাড়িতে আসবো, এই দিন আমার তিনটা পেশেন্ট আসছে। একটা পেশেন্ট হাফিজপুরের, নাম হচ্ছে আনোয়ার হোসেন, সে আপনার ওই যে ধান বাইরে না, ধানগুলো বাড়ানোর সময় আপনার ওই একটা ধানের ইয়ে এসে ওর চোখের মধ্যে ইনফেকশন করে চোখটা হারাইছে, চোখ উল্টা ফেলাইছে। তার বয়স মাত্র 23 বছর।
এখন ওই আপনার ঢাকা ইস্পাহানি হসপিটালে চোখ মাসুমের মা ইয়া করছে মুক্তিযোদ্ধা, আল্লাহর রহমতে ওই হসপিটাল একজন শামীম ভাই নামের একটা লোক আছে, আমার জন্য এই হসপিটাল ফ্রি, মানে সানি অপারেশন, বড় বড় যে ফ্রি চশমা এগুলো ফ্রি করে দিচ্ছে। সোহরাওয়ার্দী হসপিটালে আমার এক বান্ধবী, ওর হাজবেন্ড হচ্ছে আপনার দাঁতের ডেন্টালের ডাক্তার, আরেকজন হচ্ছে জিয়াউল হক, ওইখানে প্রফেসর। মানে এমন করতে করতে আর সকল হসপিটাল আমার ফ্রি। সোহরাওয়ার্দী হসপিটাল হৃদরোগ ইনস্টিটিউট, ওইখানে আছে ফারুক ভাই বেলাবরে, কোনো রোগী অসুস্থ হলে বললে উনি হেল্প করে। ঢাকা মেডিকেলে হিমেল। এই যে একটা বন্ডিং হয়ে গেছে, আমার এই বন্ডিংয়ের কারণে সর্বোচ্চ সহযোগিতা করেন আমাদের এই সাদি ভাই। সাংবাদিকতার কারণ কি? সাংবাদিকতা হয়রানি না, আমরা চাচ্ছি মানুষের একটা সেবা করা। এই যে শান্ত 2016 সালে, 2020 সালে বিনা কারণে শান্ত হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, সে বাড়িতে বসা, ওইখানের এক সম্পাদকে ওনার মেয়ে নিউজ করছে, সেই নিউজের শান্তরে আর দিয়া এই যে সম্পাদক বললেন না, এই যে ইব্রাহিম ভাই বলছে, তখন আর সম্পাদকে চিনে না, ওনার মেয়ে নিউজ করছে, সে মামলা শান্ত জেলে যায় 47 দিন বিনা কারণে। এটা আমি সাক্ষী। আল্লাহ তারা ওইখান থেকে আলাদা করছে কেন? নতুন একটা পত্রিকা করার জন্য। মনোহরদী উপজেলা প্রেস ক্লাবে মন্ত্রী বললো কি শাকিলের নাম ঢুকা, সাদি ভাই বললো এটা ঢুকে পরে দেখো আমার কার্যনির্বাহী সদস্য। আমি বলছি না, আমি ওদের সাথে সেপারেট, ওদের সাথে আমি সাংবাদিকতা করবো না। সাদি ভাই বললাম ভাই আমি একটা আলাদা সংগঠন করবো, এদেরকে নিয়ে কোনোদিন কোনোদিন আমার সংগঠনের কোনো লোক মন্ত্রীর কাছে এসে বলবেন একটা টাকা দেন, কোনোদিন বলবে না যে আপনার কাছে 10টা টাকা দেন। আল্লাহর কসম কেটে বলছেন, মন্ত্রীরা বলি নাই, কাউরে বলি নাই। আর সংগঠন হবে, সাংবাদিকের কোনো সংগঠন কোনোদিন কোনো মানে 300টা আসনের কোনো এমপি মন্ত্রী কোনো সংগঠনের স্বাক্ষরে সাংবাদিকের সংগঠন নয়, এটা মনোহরদী ফার্স্ট। কারণ আমি সাংবাদিকতা পড়ছি 1967 সালে বাংলাদেশে প্রথম বাংলাদেশ প্রেস ক্লাব, যেটা তখন পূর্ব পাকিস্তান প্রেস ক্লাব ছিল, সেই সদস্য ছিল 63 সদস্য, এই জন্য আমরা করছি 63 সদস্য। এবং সেই সংগঠনের আজ পর্যন্ত বাংলাদেশ প্রেস ক্লাবের মধ্যে যে জাতীয় প্রেস ক্লাব যেটা, এটা কোনো এমপি মন্ত্রী কখনো এটার উপদেষ্টা হয় না।
মিটিংয়ে আছি বললাম তো।
দেখছেন কোনোদিন হইতে? সাংবাদিকরা থাকবে স্বাধীন। সাংবাদিকরা আমাদের এমপি মন্ত্রী যেগুলো লুপহোল, যেগুলো থেকে ফাঁক ফোকর, যেগুলো ভুল হয়, এখন এলাকার মধ্যে বিদ্যুৎ নেই, এটা নিয়ে আলোচনা করতে হবে। এখন আমি যদি একজন সংগঠনের ওনার স্বাক্ষরে আশা কয়টা তাই যে উনি আমাদের ঈদের সময় দিব, এই সময় দিবে, এই কথাগুলো কিন্তু আপনারা তখন আমার ব্যক্তিত্ব থাকে না, আমি কিন্তু একজনের কাছে বুক হয়ে গেলাম। আমার এখানে বিএনপি, জামাত, আওয়ামী লীগ সবার নিউজ হয়, কারণ নিউজ কমতে হয়, সবার নিউজ হয়। পরবর্তীতে টিউন হয়েছিলেন ওসি, সবার সাথে আমাদের একটা সুন্দর সমন্বয় আছে, আমাদের কোনো ঘাটতি আছে? আমরা আমাদের কথা হচ্ছে এখন যেটা, এখন এটা বলতেই হয়, সবচেয়ে বড় অপমান তো এটা যে আমরা মনোহরদী উপজেলা প্রেস ক্লাব করলাম, আমরা 63 জন মিলে, মন্ত্রী এমপি সবাই জানে, আমাদের অফিস ভাড়া 6 মাস অ্যাডভান্স।
তারা মন্ত্রী স্বাক্ষর নিয়ে আসলো, বুঝাইতে চাইছে যে এটা মন্ত্রী প্রেস ক্লাব। তাহলে 6 মাসে ভাড়া না দেওয়ার জন্য ওইটা তালা মারলো কেন? ওই বাড়িওয়ালার বাড়ি হচ্ছে হাফিজপুর। আমাকে বলে বিদেশ থেকে শরীরে রক্ত পানি করে আমি এই বিল্ডিং করছি, আমি ভাড়া ৩,৫০০ টাকা দেই, এই টাকা ৫,০০০ টাকা ভাড়া, এই টাকা দিয়ে আমি কুরবানি দিব, 6 মাসে ভাড়া আমার অ্যাডভান্স। বাবু ভাই আজকে হজে চলে গেছে, ওই প্রেস ক্লাবের সভাপতি আমার সাথে দেখা করে শাকিল আমি হজে চলে যাবো, তুমি এটার দায়িত্ব নেও, তুমি এটার দায়িত্ব। আমাকে দেখেন আমরা যে সংগঠন আছি আমরা ৬৩ জন মারপেটের বাইরের মতো, কেউ কেউ নাই, কোনো পদের কোনো দ্বন্দ্ব নাই। পদের কোনো দ্বন্দ্ব আছে?
না না না।
আমি কইবে আমি যার যে কই দু, এখানে তো কেউ কোনো দ্বন্দ্ব নেই, কোনো চাওয়া পাওয়া নাই। বিদ্যুৎ বিল এখন ৭০০ টাকা বাকি হয়েছে, সাথে সাথে বাইক দিয়ে দিছে, কেউ চাওয়া লাগছে? আমাদের কারো কাছে যাইতে হয় না। ওই সংগঠনের আমি এখন সাংবাদিক যে চাইছিলাম যে ওরা যেহেতু সাংবাদিকতা একটা উপজেলা সাংবাদিকদের বেতন নেই, তো ওরা কিছু কইরা খায়, লোকজনও পাঠায়, আমি বলি যে দরখাস্ত লিখে ওনারা ১,০০০ টাকা দেয়। এভাবে ওইখানের রশিদ যে আছে ওর চিকিৎসার জন্য সে আমার ফোন, ওর জন গেছে অ্যাপেন্ডিক্সের ফাইটে গেছে, আমার গিয়া বলছে।
থাক, বন্ধ হয়ে।
না আমি নাম বলবো না, বলতেছি আমাদের যেটা টার্গেট ছিল, আমাদের ছিল যে সে সুস্থ থাকুক, একটা সাংবাদিক ভালো, না না এটা জানতে হবে আমাদের টার্গেটটা কি ছিল, তারার মতো সুস্থ থাকুক।
না করেন না। রশিদ আমার ওই নামটা রশিদ মানে শোনা।
কিন্তু এই জিনিসটা অনেক নেগেটিভ করে হয়েছে। আমি মন্ত্রীর কাছ থেকে এই যে বাংলাদেশ।